নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমি নিয়ে এসেছি শীতের শুরুতে বেগুনের ভর্তা বা পোড়া। তো এটি বানানোর জন্য ফার্স্ট টাইম আমি একটা বেগুন নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে একটা মাছ বরাবর কেটে নেব দুপাশে। তো এ পাশে আমার কেটে নেওয়া হয়ে এসেছে। এরপরে আমি কাঁচা লঙ্কা, এখানে তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে আমি এখানে যেখানে আমি কেটে রেখেছি এখানে আমি পুড়ে দিব। তো সেম প্রসেসে আমি রেশনের কোয়াগুলোকেও দিয়ে দিলাম। তো দেওয়া আমার হয়ে এসেছে এবং ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি গ্যাসটা অন করলাম। অন করার পরে যেটি রুটি সেকার যে সেটা আছে সেটা দিয়ে আমি আজকে পুড়িয়ে নেব। তো ফার্স্ট টাইম আমি বেগুনটাকে দিলাম গ্যাসের মধ্যে। তো আজকে আমি চুলা ছাড়াই কীভাবে গ্যাসে পোড়া বানা যায় সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। তো এক পাশটা আমার হয়ে এসেছে। এরপরে আমি বেগুনটাকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে নিয়ে বেগুনটাকে যতক্ষণ না পর্যন্ত উপরে রাশটুকু ভালোভাবে পুড়ে যাচ্ছে এবং ভিতরে সিদ্ধ হয়েছে সেভাবে আমি একটু ধৈর্য সহকারে এটাকে পুড়ে নিতে হবে। তো এই বেগুন পোড়াটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমার পুড়ে নেওয়া হয়ে এসেছে। তো পোড়ানোর পরে এরপরে আমি এটাকে 10 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। 10 মিনিটের মতো ঠান্ডা না করলে এটা হাত দিয়ে কালো কালো যে হয়ে এসেছে এটাকে তোলানো যাবে না। তো এরপরে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর যে রসুনটা যে আমি বেগুন ভেতরে দিয়েছিলাম সেটাকে আমি বের করে নিলাম। নেওয়ার পরে এখানে আমি সবগুলোকে বের করে নিলাম। নেওয়ার পরে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি বিশেষ কিছু মেশাবো না। তো এরপরে আমি একটু ভালোভাবে বেগুনটাকে চেক করলাম যে এখানে পোকা পোকা টকা থাকে কি না। তো ভালোভাবেই বেগুন পোড়াটাকে চেক করে নিয়ে তারপরে মেখে নিতে হবে। তো ফার্স্ট টাইম আমি পেঁয়াজ লঙ্কাগুলো একটু হাতের সাহায্যে মেখে নিলাম। নেওয়ার পরে যে বেগুনের ডাঁটিটুকু আছে এটা আমি ফেলে দিলাম। তো ফেলে দেওয়ার পরে আমি হাতের সাহায্যে এটা একটু সময় নিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব।
তো আপনারা এই প্রসেসে বেগুন পোড়া খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। এক থালা ভাত এক নিমিষেই শেষ হয়ে যায়। তো বেগুন পোড়াটি আমার হয়ে এসেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন দেখার জন্য।